অনেক দিন ধরেই ভাবছি যেন মানি প্ল্যান্টটাকে বাইরে নিয়ে যাব, বড় ধুলো পড়েছে, একটুখানি পরিষ্কার করব। কিন্তু ছোটো দিনের বেলা অনেক কাজই অসমাপ্ত হয়ে থেকে যাচ্ছে। কোনোটা আবার করে নিতে পারছি দিনের দিন, আবার কোনোটা আবার পড়ে থাকছে পরের দিনের জন্য। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। জীবনে অনেক কিছু জিনিস পেয়েছি জানো, ভগবান অনেক জিনিস দিয়েছে, কিন্তু সেগুলোর থেকে বেশি মূল্যবান জিনিস আমি হারিয়েছি। সেটা কি বলো তো? সেটা হচ্ছে সময়। আমি দেখেছি সময় থাকতে থাকতে যদি মানুষ কিছু জিনিস না বোঝে, সময় চলে যাওয়ার পর বা সময় অতিক্রান্ত হওয়ার পর সে জিনিসটা বুঝেও কোনো কাজ হয় না। এই কথাটা জেনেছি আমি অনেক দিন আগে, কিন্তু এই কথাটার সঙ্গে পরিচিত হতে লেগেছে আমার জীবনের অনেকটুকু সময়। এটাই যে মানুষের উন্নতিই বলো আর সংসারের উন্নতিই বলো, সবটুকু শুরু হয় কিন্তু ঘর থেকে। সেই ঘরটাই যদি ঠিক না থাকে, সেই ঘরের মানুষজনই যদি ঠিক না থাকে, তাহলে উন্নতির পথে বাধা আসবেই আসবে। মানুষ নিজেদের ঘরটুকু না ঠিক করে, নিজেদেরকে না ঠিক করে হাতটুকু নিয়ে চলে যায় বড় বড় অ্যাস্ট্রোলজারের কাছে, দিন আমার ভাগ্য ঠিক করে দিন। আরে তোমার ভাগ্য ঠিক করবে অ্যাস্ট্রোলজারের কোন বড় ক্ষমতা আছে, কোন পুঁতির ক্ষমতা আছে, কোন শেকড়ের ক্ষমতা আছে তোমার ভাগ্য ঠিক করবে? তুমি তোমার নিজের ভাগ্য অনেকটাই তুমি ঠিক করবে। আমি বলছি না অ্যাস্ট্রোলজি মিথ্যে, একদম 100% সত্যি, কিন্তু অ্যাস্ট্রোলজি সেখানেই খাটবে যেখানে তুমি নিজে ঠিক থাকবে আর তোমার গৃহ ঠিক থাকবে। তোমরা তো দেখিয়েছো ডাইনিং টেবিলের উপরে লাকি ব্যাম্বুটা থাকে। লাকি ব্যাম্বুটা আজকে একটু রোদে দিয়েছি, ওকে একটু রোদ খাওয়ানোর দরকার। আর তার বদলে এখানে একটা এরকমভাবে রাখলাম, এগুলো জলেই ভালো থাকে, আবার এই জল থেকেই নতুন নতুন পাতা গজাবে। আবার একটুখানি সরিয়ে রোদের আভার দিকে দিলাম, কেননা রোদটা না পেলেও তো হবে না, শুধু জল দিলেই হবে না, ওকে একটু রোদেরও দরকার। এই জায়গাতে রাখলাম, একটু রোদ পাবে ওখানটায়।
লক্ষ্য করে দেখবে যারা অনেক বড় বড় পদে বসে আছে বা অনেক অনেক ধনী মানুষ, যারা টাকা শুধু যারা রোজগারই করেনি, টাকা ধরেও রাখতে পেরেছে দীর্ঘদিন ধরে, তারা দেখবে মা বা মাতৃস্থানীয় মানুষদের কখনো তারা অসম্মান করেন না। এখানে হয়তো প্রশ্ন উঠতেই পারে যে শুধু কি পুরুষ মানুষরাই রোজগার করে, মেয়েরা কি রোজগার করে না? মেয়েরা কি বড় বড় ব্যবসা করছে না? তারা কি প্রতিষ্ঠিত নয়? দেখবে লক্ষ্য করে তারা কখনোই মা বা মাতৃস্থানীয় বা অন্য কোনো মহিলাকে কখনোই অসম্মান করে না। কোনো মহিলাকে অকারণে অসম্মান করলে শুক্র গ্রহ ডাউন হতে বাধ্য এবং তখনই রোজগার করবেও হয়তো, কিন্তু রোজগার থাকবে না। হাত নিয়ে চলে গেলাম অ্যাস্ট্রোলজারের কাছে। অ্যাস্ট্রোলজার বলল আপনার শুক্র ডাউন আছে, দিয়ে দিল একটা পাথর বা শেকড়। কিন্তু এদিকে নিজেকে বদলালাম না, যেটা আগে দরকার। তাই আমাদের নিজেদেরকে আগে বদলানোর দরকার। দিনের পর দিন নিজেদের সংস্কারটাকে ভুলে অপসংস্কৃতিতে পুরো গা ভাসিয়ে দিচ্ছি। তার ফলস্বরূপ কী হচ্ছে বলো তো? সেই প্রভাব এসে পড়ছে আমাদের মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার গৃহের মধ্যে, এবং তার প্রভাব পড়ছে গ্রহের ওপরে। বেশি শাস্ত্র মানার দরকার নেই, কিন্তু আমাদের সংস্কৃতিটাকে তো আমরা মানতে পারি, কিন্তু সেখানেও আমরা মানতে পারি না ঠিকঠাক। তার প্রভাবও কিন্তু অনেকভাবে পড়ে। মঙ্গল গ্রহ ডাউন থাক আর নাই থাক, দুটো জিনিস আমি করি, আমি খুব ভালো জায়গা থেকে জেনেছি, আর এবং যেটা জেনেছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আমাকে বলেছিল প্রত্যেক মঙ্গলবার অল্প কিছু খাবার নিয়ে ঘরের মধ্যে বসে খাবি, এবং একসঙ্গে না হলেও হবে, যে আমরা প্রত্যেকটা সদস্য একসঙ্গে বসে খেলাম সেটা নয়, যার যখন সময় হবে তখন সেটা করবি। মঙ্গলবার দিন দুধ ওদলাবি, মানে দুধ যে ফুটছে তাকিয়ে থাকবি, ফোটা মানে ওদলানোটা দেখবি, চোখের সামনে যে দুধটা উতলে যাচ্ছে, যে উতলে যাওয়াটা মানে ওতলানো দুধটা চোখের সামনে দেখবি এবং একটুখানি ফুটছে, বেশ একটুখানি দাঁড়িয়ে দেখবি। আমি তখন জিজ্ঞাসা করেছিলাম তারপরে? বলে তারপরের কথা তোকে চিন্তা করতে হবে না, তোকে যেটা বলেছি সেটাই করবি। তোমরা বিশ্বাস করতে পারবে না কিসের জন্য কি হয়েছে আমি অতটা ভাবিনি, আমি কিন্তু মানে কি বলবো মন্ত্রের মতন ওনার কথা মেনে গেছি। উনি বলেছিলেন এটাও, পায়রা বাড়িতে বাসা বাঁধতে দিবি না। আমি বললাম, কেন? পায়রা তো ভালো জিনিস, এটা নিরীহ নিরীহ একটা পাখি। বলছে হ্যাঁ নিরীহ পাখি হতে পারে, কিন্তু পায়রার স্থান বাড়িতে নয়, কোনো গৃহে নয়। পায়রা দুটো জায়গায় থাকে, একটা হচ্ছে মন্দিরে, পোড়ো মন্দিরে, আর একটা হচ্ছে খুব শান্ত বাড়িতে। পোড়ো মন্দিরে দেখবি পায়রা থাকে, বা মন্দিরে দেখবি পায়রার বাস হয়। তুই কি ভাববি আমার বাড়িটাও কি মন্দির? না, পায়রার বাস করছে তার মানে আমার বাড়িটাও মন্দির হয়ে গেল না।
পায়রা তো পছন্দই করে খুব শান্ত জায়গা, তার মানে কি ও মনে প্রাণে চাইবে যে তোর বাড়িটা আরও শান্ত হয়ে যাক। বাড়িটা শান্ত আর বাড়িটা শান্তি, এই দুটোর কথার মধ্যে অনেক তফাৎ আছে। কিন্তু বাড়িটা শান্ত তখনই হয় যখন কি হয়, বাড়ির মানুষরা অসুস্থ হয়ে পড়ে, চিৎকার করার ক্ষমতা থাকে না, বা মন খুব খারাপ থাকে বাড়ির সদস্যদের, তখন আর কথা বলতে ভালো লাগে না, তখন কি বাড়ি এমনিই শান্ত হয়ে যায়। তাই না পায়রাটাও চাইবে যে বাড়িটা শান্ত হয়ে যাক। তাই পায়রার বাড়িতে বাস মানে এটা কিন্তু অন্য অন্য ইঙ্গিত দিচ্ছে। তার মানে কি, আমাকে এটাও বলতেন হাসবি, যা পাস জীবনে পেয়েছিস পেয়েছিস, না পেয়েছিস পেয়েছিস, হাসবি এবং বাড়ির মানুষদেরও হাসতে সাহায্য করবি। যেখানে হাসি আছে, যেখানে কথা আছে, দেখো কথা কলরব আর অহেতুক উচ্চস্বর বাড়িতে চিৎকার, এইগুলোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তাই পায়রায় এসে বসবাস করে থাকা মানে দীর্ঘদিন ধরে তোমাকে বুঝে নিতে হবে তোমার বাড়িটা কোন জায়গায় আছে, এবং বাড়িটাকে ঠিক করার দায়িত্ব কিন্তু বাড়ির সদস্যদের হাতেই থাকে। এবং বাড়ি ঠিক হলে, যদি বাড়ি গৃহ ঠিক থাকে তাহলে গ্রহ ঠিক থাকবেই থাকবে। অনেক কথা তোমাদের সঙ্গে বলে নিলাম। দেখি আমের শাখা পাড়তে যাচ্ছি তো আমের শাখা আছে কি। এই সময় না আবার আমের শাখা পাড়তে বারণ করছে, বলছে আমের শাখা বেশি, মানে আমাদের যে আম গাছ করে তা তিনি আবার বলছেন বেশি আম গাছের মানে ওই ডগগুলো কাটবেন না, তাহলে তো ওইখানে এবার মঞ্জুরি আসবে আর 2 মাস পর মঞ্জুরি আসবে, ওই ডগগুলো কাটবেন না। কিন্তু সপ্তাহে একটা দিন তো মাকে দিতেই হয়, আম খেতে পায় আর না পায়। গ্রামে থাকি প্রথমত, দ্বিতীয়ত এই সুবিধাটা যখন আছে দরকার কি আমার পিতলের জিনিস ব্যবহার করা। আমের শাখা যখন ঘটের ওপর থাকবে না, সেখন ঘরটাই দেখতে বেশ, মানে তার একটা মানে কি বলবো, ঘরের রূপটাই পাল্টে যায় বলো। অনেক কটা কলার কাঁদি হয়ে গেছে। দুজন চেয়েছে যে শ্রাবণী কলা হলে কিন্তু কলা খাওয়াবে, আমি অবশ্যই খাওয়াবো। আবার দেখো দুটো কলা যদি কাউকে দিতে যাই সে কি ভাববে বলো তো, নিশ্চয়ই শ্রাবণী কোনো উদ্দেশ্য আছে, আর না হলে খেতে পাচ্ছে না তাই দিতে আসছে, এটাই হয়। সুতরাং আমি অনেক জায়গায় দেখেছি অনেক জিনিস যেচে দিতে গিয়ে না একটুখানি মানে অনাদরই হয়েছে, জিনিসের অনাদরই হয়েছে। তাই যেখানে আদর সেখানে অবশ্যই দেওয়া উচিত। যখন হয় না হয় না, একটাও হয় না, আবার হয়েছে যখন অনেকটাই হয়েছে, মানে অনেক কটা কাঁদি একসঙ্গে পেকে গেছে। আজকে বৃহস্পতিবার সকালবেলায় আগে রান্নাটুকু করে নিলাম, কেননা প্রভু বেরোবে, কুচুমেরও পরীক্ষা চলছে, আর আমি রান্নাটুকু করে নিই, তারপরে নিশ্চিন্ত মনে মা লক্ষ্মীর পুজো করব। কুচুম পড়তে চলে গেছে, মানে পড়তে বলছি, তোমার স্কুলে চলে গেছে পরীক্ষা দিতে, আর প্রভুও বেরিয়ে গেছে।
দুটো খেয়ে গেছে, আবার হয়তো দুপুরবেলা এসে খেলেও খেতে পারে, কিন্তু ভাত খেয়ে চলে গেছে। আবার এদিকেও তাড়াতাড়ি করছি, বেলা 12টার মধ্যে পুজোটা করে নিতে পারলে বৃহস্পতিবারের পুজোটা, তাহলে মনে শান্তি হয় যে না, বেলা 12টার মধ্যে পুজোটা আমি করে নিতে পেরেছি। ওই জন্য বৃহস্পতিবার একটুখানি সকাল সকাল না উঠলে না সমস্ত দিকে গণ্ডগোল হয়ে যায়, তোমার রান্নার দিকেও গণ্ডগোল হয়ে যায়, এদিকেও গণ্ডগোল হয়ে যায়। দেখো, যার দয়ায় দুবেলা দুমুঠো ভালো করে খেতে পাচ্ছি, যার দয়ায় ইচ্ছা হলে একটা নতুন জামা কিনে পরতে পারছি, যার দয়ায় ছোট্ট ছোট্ট হলেও শখের জিনিসগুলো করতে পারছি, তাকে যদি একটুখানি সপ্তাহে একটা দিন মন প্রাণ দিয়ে না ডাকি, বড়ই যেন পাপ বোধ লাগে। বোধ হয় যেন কিছুই করতে পারলাম না মা তোমার জন্য, আজকে তোমাকে ভালো করে ডাকতেই পারলাম না। আর দেখো, গোপালকে সকালবেলা মুখটাকে ধুইয়ে, আমি গোপালবাবু তুমি বসো, একটুখানি খেতে দিয়ে দিয়েছি। আজকে কিন্তু মা লক্ষ্মীর ডেট, আজকে একসঙ্গে দুজনকেই পুজো করব। এখন তোমাকে আমি পুজো করতে পারছি না। গোপালবাবুর এই নতুন নতুন জামাগুলো খুব ভালো হয়েছে, আরও দু চারটে ভাবছি কিনে নিয়ে আসতে হবে, কিন্তু সময় পাচ্ছি না। অনেক ব্যক্তি আছে দেখবে শনিবার নিরামিষ খাচ্ছে, শনিবার করে, শনিবার আবার তোমার গ্রহরাজের মন্দিরে গিয়ে প্রদীপ বলো বাতি বলো দিয়ে আসে। যাই করো না কেন বন্ধু, শনি দেবতা এমনই একজন মানুষ, তুমি প্রত্যেক মঙ্গলবার গিয়ে হনুমানজির মন্দিরে প্রদীপই দাও আর বাতি জ্বালাও, নির্জলা উপবাসই করো আর হনুমান চালিসাই পাঠ করো, যাই করো না কেন সবটুকু বৃথা হয়ে যাবে যদি তুমি নিজে না ঠিক থাকো, তোমার বাড়ি যদি না ঠিক থাকে, তুমি ব্যক্তিটা যদি না ঠিক থাকো, তাহলে এই সব কিছু করা সমস্ত কিছু বৃথা। গ্রহরাজ এমনই, শনি দেবতা এমনই একজন দেবতা যিনি সত্যকে খুব ভালোবাসেন। তুমি সৎ থাকবে এবং সত্যি কথা বলবে। হ্যাঁ দেখো, পরিস্থিতি মানুষকে অনেক মিথ্যে কথা বলতে বলে, মানে বলায়, সেটা পরিস্থিতি, সেটা কিন্তু গ্রহরাজ বুঝতে পারবেন। কাউকে বাঁচানোর জন্য বা কারোর ভালোর জন্য যদি তুমি ছোট মিথ্যে কথা বলো, সেখানে কিন্তু তোমার সাত খুন মাপ। কিন্তু তুমি অহেতুক মিথ্যে কথা বলছো কাউকে ফাঁসানোর জন্য বা কাউকে ডোবানোর জন্য, কাউকে বিপদে ফেলার জন্য, বা অকাজ কুকাজ তুমি চারিদিকে করে বেড়াচ্ছ, আর এদিকে কি করছো, মঙ্গলবার দিন যাচ্ছ হনুমানজির মন্দিরে প্রদীপ দিতে, আবার সারাদিন উপোস করে বসে থাকতো শনিবার দিন, শনিবার দিন যাচ্ছ গ্রহরাজ মন্দিরে প্রদীপ দিতে, কোনো কাজ হয় না। শনি দেবতা এমনই একজন দেবতা, যদি নজর পড়ে যায় তোমার ওপর, তুমি যে কোথা থেকে কোথায় চলে যাবে ধারণাও করতে পারবে না। কিন্তু তুমি তোমার কর্মফলের জন্য তুমি যদি তার নজর থেকে সরে যাও, সেটা তো তার দোষ নয়, সে তো দিয়েছিল তোমার দিকে নজর, কিন্তু তুমি নিজের দোষেই নিজেকে নষ্ট করলে। সপ্তাহের পর সপ্তাহ বাড়িতে ডাস্টবিন পচে সেইখান থেকে মানে কি বলবো, ছোট ছোট পোকা বলো, কীট বলো, সেইখান থেকে তৈরি হচ্ছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে বাড়িতে। কোনো দিনই তুমি গ্রহরাজকে সন্তুষ্ট করতে পারবে না। তোমাকে আগে সেই জায়গাগুলো পরিষ্কার করতে হবে, বাড়ির যেন আনাচে কানাচে বা বাড়িতে যেন সেগুলো না থাকে। একবার সংসারের পরিস্থিতিটা খুব টলমলো চলছিল, কী করবো ভেবে পাচ্ছিলাম না, দৌড়ে গেছিলাম তার কাছে, বলেছিলাম আমি খুব কষ্টে আছি। উনি বলেছিলেন কষ্ট? কিসের কষ্ট? দুবেলা দুমুঠো খেতে পাচ্ছিস না? বললাম হ্যাঁ খেতে পাচ্ছি। চোখে দেখতে পাচ্ছিস না? হ্যাঁ দেখতে পাচ্ছি। শরীর জরাগ্রস্ত হয়ে গেছে? আমি বলছি না না, মোটামুটি ঠিকঠাকই আছে। বলছে তাহলে কিসের কষ্ট? তাহলে এক কাজ কর, একটা বড় হসপিটাল থেকে ঘুরে আয়। বললাম কেন? বলছে ঘুরে আয় না। আমি তখন বুঝতে পেরেছিলাম যে উনি কি বলতে চাইছিলেন। উনি এটাই বলতে চাইছিলেন যে কষ্টে তো সবাই আছে, একবার বড় হসপিটাল থেকে ঘুরে এসে দেখ দেখ, মৃত্যু দুয়ারে এসে দাঁড়িয়ে আছে, একটু বাঁচার জন্য তারা কত চেষ্টা করছে, ভগবানকে ডাকছে, ঠাকুর আর কটা দিন দাও ঠাকুর, আমি যেন ভালোভাবে বাঁচতে পারি, আমি যেন জীবনটা উপভোগ করতে পারি, আর কটা দিন দাও। কার কঠিন রোগ হয়েছে, সে বলছে এ যাত্রায় ভালো করে দাও ঠাকুর, আমার যেন এই রোগমুক্ত হতে পারি। একবার ঘুরে দেখে আয়, তাহলে বুঝতে পারবি কত ভালো আছিস কি খারাপ আছিস। জীবন থাকবে আর সংগ্রাম থাকবে না, তাই কখনো হয়? এখন খারাপ আছিস, ভালোভাবে থাকার চেষ্টা কর, যেগুলো বলছি মানার চেষ্টা কর, একদিন ঠিক আসবে। যদিও বা কোনো দিন আসে, তখন যেন আমি হয়তো থাকবো না, সত্যি আর উনি আর পৃথিবীতে নেই, তখন যেন আমার ডানা গজিয়ে যায় না যে দেখো আমার ডানা গজিয়ে গেছে, আমার আর দুঃখ নেই, আমি এবার উড়ে চলি, আর মাটিতে ফেলে লাভ কি পা, এইবার আমি উঠতে থাকি। সেদিন যেন উঠতে থাকবি না, সেদিনও যেন আমার কথাটা মনে থাকে। খুব ভয় হয় জানো এক এক সময়, যে ভিতরে কোনো অহংকার তৈরি হচ্ছে না তো, আমি অহংকারী তৈরি হয়ে যাচ্ছি না তো। তবে উনি এটাও বলেছিলেন অহংকার রাখবি না, অহংকারী পতনের মূল, কিন্তু অহংকারের মুখোশ একটা রেখে দিবি, যাতে তোকে নরম কাদা পেয়ে যে মনে হচ্ছে যেন সামনের ব্যক্তির কাছে তুই হয়তো খুব নরম, তাই তোকে একটুখানি টিপে টাপে দেখি, এটাও যেন সুযোগ দিবি না মানুষকে, একটা অহংকারের মুখোশ অন্তত রেখে দিবি, সবাইকার কাছে সহজ সরল হতে যাবি না।
কাউকে খুব সহজে আপন করে নিবি না, না যাচাই করে। আমি কি করে যাচাই করব? ওই বুঝতে পারবি ঠিক। আবার কারোর কাছে আপন হয়েও যাবি না চট করে। কিন্তু তোমাদের বললাম বটে এই কথাটা, এই যে কথাটা বলে গেছিলেন না, এর মানেটা আমি এখনও মেলাতে পারি না। অনেক সময় যেন গণ্ডগোল হয়ে যায়, মনে হয় যেন ঠিক করছি না ভুল করছি, এর সঙ্গে মিশবো না মিশবো না, এর সঙ্গে কথা বলবো না কথা বলবো না, কাউকে সামনে আসতে মানে কারোর কাছে আমি আপন হব না হব না, কাউকে আপন করে নেব না নেব না, এই দোলাচলে যেন মনে হয় এক এক সময় তাকে ডাকি যে তুমি এসে ঠিক করে দিয়ে যাও। উনি হয়তো বলেন এটা তোকেই ঠিক করতে হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট। কুচুম এলো পরীক্ষা দিয়ে, আজকে ছেলেটার প্রথম পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এলো, তারপরে একসঙ্গে বসে দুজনে খেলাম। আজকে শাক, লাল শাক ভাজাটাও খুব সুন্দর হয়েছে, আর বাঁধাকপি সিজনের জিনিস তো, মানে সিজনের সব জিনিসই খেতে ভালো লাগে। কুসুম বলছে বাঁধাকপিটাও খুব ভালো হয়েছে। আর শাক তোমরা তো জানো আমার শাক ভাজা খেতে খুব ভালো লাগে, তা শাক ভাজাটা দিয়ে একটুখানি সর্ষের তেল নিয়েছিলাম, দিয়ে যে কী অমৃত লাগলো। দেখবে সব শাক ভালো হয় না, মানে যে শাকেতে প্রচুর রাসায়নিক সার দেওয়া হয়েছে তার মিষ্টতা চলে যায়, এটা মনে হচ্ছে অতখানি রাসায়নিক সারটা দেয়নি, খেতে খুব ভালো লেগেছে। আর প্রভু তো সকালবেলায় খেয়ে বেরিয়ে গেছে, এখন আসার কোনো ইয়ে নেই। আমি আর কুচুমের খাওয়া হয়ে গেছে। কুচুমের কালকে আছে ইংলিশ পরীক্ষা, আমি একটু রেস্ট নিয়ে নে, রেস্ট নিয়ে তারপরে পড়তে বসবি আবার। আর যাব পাশের বাড়ি, এখন আর ছাড়বো না, এই কাপড় পরেই চলে যাবো, একটুখানি দরকার আছে 5 মিনিটের, মিটিয়ে চলে আসবো। আর তোমার নাইটি সন্ধ্যেবেলা একেবারে ছাড়বো, এখন যখন পরেই আছি সন্ধ্যাবেলা একেবারে ছাড়বো। আর তোমাদের কমেন্ট সেকশানে অ্যান্সারগুলো দেওয়া হয়নি, এবার দেবো। ভিডিওটা অর্ধেকটা হয়ে গেছে, একটুখানি আছে, সেটাকে আপলোডে বসাবো। তাহলে চলো, সিজনের জিনিস দিয়ে খেতে প্রথম তো বাঁধাকপিটা প্রথম এলো। অফ সিজনের জিনিস হয় মাঝে মাঝে, কিন্তু সিজনের জিনিস তুমি যাই দিয়ে রান্না করো না কেন খেতে খুব ভালো হয়। তাহলে চলো যাই একটুখানি, নাহলে আবার দুপুরবেলায় বলবে একটুখানি, ওরাও হয়তো রেস্ট নেবে, আবার গিয়ে ডাকবো বিরক্ত হবে, তার আগে মিটিয়ে আসি। আমি বলেছি এই সময় যাব, বলছে আচ্ছা এসো কোনো অসুবিধা নেই।
ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আছি বন্ধুরা, টাটা।